আসসালামু আলাইকুম। আপনাদের শখের ফেসবুক বা ফেসবুক পেজটা হারাতে হয় মাত্র দুইটা কারণে। কারণ আপনারা যখন ফেসবুক ক্রিয়েট করেন বা ফেসবুক পেজটা ক্রিয়েট করেন তখন আপনারা ওই দুইটা সেটিং অফ করেন না। আপনারা যখন অফ করেন না তখন আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল কিন্তু খুব সহজেই হ্যাক হয়ে যায়। তো সেই দুইটা সেটিং আপনারা কীভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যাতে এই সেটিংটা সবাই ফেসবুকে করে নিতে পারে। তো ফাইনালি সেই কাজটা করার জন্য চলে যাবেন আপনাদের ফোনের ফেসবুকে। ফেসবুকে আসার পর এখান থেকে আপনারা এই থ্রি লাইনের উপরে একটা ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই সেটিং অপশনটা ক্লিক করে দেবেন। সেটিং অপশনটা ক্লিক করার পরে আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন। এখান থেকে আপনারা এই how people find and contact you আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন। এখানে আসার পরে এখানে দেখেন একটা অপশন আছে people with your email address, মানে আপনাদের ফেসবুকে যে আপনার ইমেল অ্যাড্রেসটা সেট করে দেন সেটা কিন্তু সবাই দেখতে পারে। তো আপনারা কী করবেন, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফোনেতে ডিফল্টভাবে ফ্রেন্ড অফ ফ্রেন্ড বা ফ্রেন্ড সিলেক্ট করা থাকতে পারে। তো আপনারা কী করবেন, আপনারা এখান থেকে এই নো ওয়ান অপশনটা সিলেক্ট করে দেবেন। আমি ঠিক নো ওয়ান অপশনটা যেভাবে সিলেক্ট করে রেখেছি আপনারা এভাবে নো ওয়ান অপশনটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করলে আপনারা যে ইমেল অ্যাড্রেসটা সেট করেছেন সেটা কেউ আর দেখতে পারবে না। এখানে দেখেন আরেকটা অপশন আছে people with your phone number. আপনারা যে ফোন নাম্বারটা ব্যবহার করেছেন আপনাদের ফেসবুকে সেটা কিন্তু সবাই দেখতে পারে। আপনারা কী করবেন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হয়তো আপনাদেরকে ফ্রেন্ড অফ ফ্রেন্ড কিংবা ফ্রেন্ড সিলেক্ট করা থাকতে পারে। তো আপনারা কী করবেন, আপনারা আমার মতন ঠিক এখান থেকে নো ওয়ান অপশনটা সিলেক্ট করে রাখবেন। এই দুটো অপশন ঠিক আমার মতন এমন নো ওয়ান অফ সিলেক্ট করে রাখেন, তাহলে কিন্তু আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলটা কখনো হারাবেন না।